আসসালামু আলাইকুম ভাইজান। দেখেন আজকে এত রোদ কাতারে, হ্যাঁ আজকে আমরা তাওয়া নিয়ে এসেছি বাইরে, হ্যাঁ তো আজকে ডিম ফ্রাই করব, দুটো ডিমও নিয়ে এসেছি। তো দেখা যাক হচ্ছে না হয় না, তো আজকে চেষ্টা করছি। এই একটা ডিম দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম। আজকে দেখব ডিম ফ্রাই হচ্ছে না হয় না। কিছুক্ষণ আমরা ওয়েট করব। ছিলাম পাঁচ মিনিট রাখা রেখে যাওয়ার পরে এই অবস্থা। তো আর আমরা অপেক্ষা করব না, অনেকক্ষণ অপেক্ষা করলাম, গরমে শরীর থেকে ঘাম ঝরতাছে। তো এবার বাদবাকিটা গ্যাসে নিয়ে যেয়ে করে নেবো। এই পর্যন্ত হয়েছে মোটামুটি দীর্ঘ পনেরো মিনিট অপেক্ষা করার পরে এই ফলাফল।